মধ্যরাতে ঘুম থেকে উঠে অষ্টাদশী তের গায়ে লাল বেনারসি মুড়িয়ে দেওয়া হয়। স্বামীর বয়স পঞ্চাশেরও বেশি, যার সঙ্গে বিয়ে ঠিক হয়েছে তিনি তের পরিচিত সহপাঠী ন্যান্সির পিতা। লোকের স্ত্রী মারা গেছে, আজ দুই সপ্তাহ হয়নি। তের অন্তরাত্মা ভয় কাঁপছে, হৃৎপিণ্ডের ধুকপুকানির শব্দ তাকে নিমেষে কাবু করছে। কি করবে সে এখন? সে তো ইয়োনো ভাইকে ভালোবাসে, তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করা তের পক্ষে অসম্ভব। হাতের কাছে ফোন নেই। মামি তাকে একটু আগেও এক গাল কথা শুনিয়ে জলদি শাড়ি পরতে বলে গেছে। তে তখন মনে মনে ভাবল, আচ্ছা ইয়োনো ভাইয়ের রুমে গিয়ে ইয়োনো ভাইকে জানিয়ে আসলে কি এই বিপদ থেকে লোকটা আমাকে রক্ষা করবে? হ্যাঁ হ্যাঁ, রক্ষা না করে কোথায় আবার যাবে? শত হলেও আমারই তো প্রেমিক ইয়োনো ভাই। ভাবতে না ভাবতেই তের মামি হুড়মুড়িয়ে আবার রুমে আসে, সঙ্গে তার বড় ছেলের বউ মন। তখনই তেকে তখনই তেকে তার মামি বলা শুরু করলো, মুখ পুরি, তুই এখনো বইসা আছস, তোর আম্মারা আইসা বুঝি তোরে তৈয়ার করব। তে তখন চোখে পানি নিয়ে বলল, দয়া করে এমন করো না মামি, আমি ওই লোককে বিয়ে করতে পারবো না, আমি ওই লোককে বিয়ে করব না, দয়া করো, ঘরের সব কাজ আমি আরো ভালো করে করব, তাও রহম করো মামি, রহম করো আমার উপর। তে তার মামির পা ধরে আর্তনাদ করে। তবে এমন আর্তনাদ তের মামির হৃদয় ছুঁয়েছে বলে মনে হয় না। তেকে পাশ কাটিয়ে মন শাড়িটা ছুঁড়ে মারে তের মুখের উপর। তার ছেলের স্বরে বলল, নাটক কইরা লাভ হইব না আম্মা, আপনি ওরে ধরেন, আমি শাড়ি পরাই। তে তখন হাত জোর করে বলতে লাগলো, ভাবি, ও ভাবি, আমি আপনার পায়ে পড়ি, আমার সঙ্গে এমন অন্যায় করবেন না ভাবি। মন ধাক্কা মেরে নিজের পা সরিয়ে নেয় আর তেকে বলতে লাগলো, হ্যাঁ সব অন্যায় খালি আমরা করি, আর তুমি তো দুধে ধোয়া তুলসী পাতা, এই বাড়ির কাঁধে বইসা আর কতকাল খাইবা, পরিবারটারে তো ধ্বংস কইরা ফেলাইছো, শেয়ানা মাইয়া হয়া ঘর জুইরা ধাপাইয়া বেড়াও, আমার জামাইটারে তো বশ করবার পারো নাই, তাই এখন ইয়োনোর পেছনে লালাইছো। তোমাগো মতো মাইয়া মানুষরে আমার খুব ভালো কইরা চেনা আছে, যার বাপ মায়ের ঠিক ঠিকানা নাই তার আবার কিসের হ্যাডাম। মনের নোংরা কথায় তের ভেতরটা জ্বলে পুড়ে উঠল। শত্রু আসলে জানে তার দুর্বল দিকটা কোথায়, তাই তো বেছে বেছে সেখানে বারবার আঘাত করে তেকে। তে আর কতবার এই দুনিয়াকে বোঝাবে তার বাবা মা কোনো অপরাধী না, খারাপ না। মনে মনে ইয়োনোকে খুঁজছে তে। তে মনে মনে ভাবতে লাগলো, তার তে যে আজ বিক্রি হয়ে যাচ্ছে, ইয়োনো কি তাকে বাঁচাতে আসবে না?
ইয়োনো কি আসলে কিছু জানে না? ইয়োনোকে কি কেউ কিছু জানায়নি? একবার, শুধুমাত্র একবার ইয়োনো ভাইয়ের কাছে যেতে চাইতে, ওই মানুষটা ছাড়া যে নিজের বৈধতা আর কাউকে দিতে পারবে না তে, এমন কিছু হওয়ার আগে যে তের মৃত্যুই ভালো। ঠিক তখনই মন তের মামিকে বলল, কি আম্মা হইছে নাকি? বাইরে তো মিনহো সাহেব বইসা আছে, তেরে তৈরি করছো? দরজার ওপাশ থেকে তের মামি ডেজির বড় ছেলে ইয়ঞ্জন হাঁক ছাড়লো। ডেজি দরজা খানিকটা ফাঁকা করে মাথা বের করে জবাব দিল, এই তো আরেকটু রে, ওরে আমি নিয়ে আসতাছি, তুই যা আব্বা। ইয়ঞ্জন চলে গেল। ডেজি এবার তের চুলের মুঠি শক্ত করে মুঠোয় পুরে বলল, হরামের বাচ্চা উঠ উঠ কইলাম। বসার ঘরে পাঁচ ছয়জন পুরুষ মানুষ বসে আছে, তার মধ্যে ইয়ঞ্জন, মিনহো সাহেব, কাজী সাহেব সহ আরো কয়েকজন লোক। মিনহো কি আসলে তেকে বিয়ে করতে এসেছে, নাকি মাঝরাতে তেকে মোটা টাকায় কিনে বর্ডার পাচার করতে এসেছে, সেটা মিনহো নিজেই ভালো জানে, এলাকার সবাই জানে। নারী পাচারের সঙ্গে মিনহুর কোনো না কোনো হাত আছে, তবে এখন অবধি কোনো প্রমাণ পাওয়া যায়নি মিনহুর বিরুদ্ধে। মিনহুর লম্বা চওড়া শরীর, কালো কুচকুচে গায়ের রং, লালচে পান খাওয়া দাঁত, হাসি বিচ্ছিরি, হাসতে গেলে মুখ থেকে পানের পিক ছিটে আসে। মিনহু তখন বলল, কই মাইয়া, কই রে ইয়ঞ্জন, মাইয়ারে আনস না কেন রে? ইয়ঞ্জন তখন বলল, আসতাছে, একটু দাঁড়ান না আপনি। মিনহো তখন ইয়ঞ্জনের কথা ভীষণ রেগে গেল আর বলল, এখানে কি দাঁড়াইতে আইছি আমি? সময় নাই হাতে। এই মাইয়ার বদলে কিন্তু মোটা টাকা দিছি তো করে, সেটা ভুইলা যাইস না। ইয়ঞ্জন একটু বিরক্তি নিয়ে তের রুমের দিকে তাকালো। হুট করে রুমের দরজা খুলে যায়, ভেতর থেকে বেরিয়ে আসে লাল শাড়ি পরা একটা মেয়ে, মাথায় ঘোমটা, মন শক্ত করে তের বাহু ধরে আছে। তের ফর্সা মুখখানা কাঁদতে কাঁদতে লাল হয়ে ফুলে উঠেছে, এখনো চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। তে একটিবার চোখ তুলে দেখার চেষ্টা করলো, তার ইয়োনো ভাই কোথায়? কেন ইয়োনো এখানে নেই? কষ্টে বুক মুচড়ে আসছে তের। তেকে বসানো হলো সোফায়। তে মনে মনে ভাবলো, মামা কোথায়? দু চোখ একটিবার মামাকে খোঁজার চেষ্টা করলো তে। তার মামা কি তার তেকে রক্ষা করবে না? কিন্তু কেমন করেই বা তার মামা তাকে রক্ষা করবে? তার মামা যে নড়াচড়া থেকে শুরু করে কথা বলার শক্তি হারিয়ে বিছানায় পড়ে আছে। তের কষ্ট তার বাবার নজর হয়তো ঠিকই কাড়ে। মাঝে মাঝে তের অসহায় মুখটির দিকে তাকিয়ে দু চোখ থেকে জল গড়িয়ে পড়ে।
মিনহু তখন কাজীর উদ্দেশ্যে বলল, হইছে, এমনি তো অনেক দেরি হয়ে গেছে, কাজী সাহেব জলদি বিয়া পড়ান তো, বউ নিয়ে আমারে আবার আস্তায় কুমিল্লা যাইতে হইব, রাইতেই রওনা হইমু। মিনহুর কাঁধে হাত রেখে পাশ থেকে আরেকজন মুরব্বী লোক বাঁকা হেসে বলল, কি মিয়া, বিয়া কইরে কুমিল্লা কেন যাইবা, বাসর করবা না নাকি? আগের মতো শরীরে আর কোনো জোর নেই তোমার? হো হো করে লোকটি হেসে উঠল। পাশে বসে থাকা বাকিরাও হাসলো, যেন একটু আগে খুব গর্ব হওয়ার মতো কথা হয়েছে এখানে। তের কথাগুলো শুনে ঘৃণা লাগছে। বাবার বয়সী একটা লোকের সঙ্গে তার বিয়ে হচ্ছে, তাও আবার হুট করে এমন মাঝরাতে। লোকটাকে দেখে মনে হচ্ছে আস্ত একটা লম্পট। শাড়ির উপর দিয়েই তেকে কেমন করে চোখে গিলে খাচ্ছে মিনহু। কাজী সাহেব নড়ে চড়ে বসেন বিয়ে পড়ানোর জন্য। ইয়নজুন একবার আর চোখে তের দিকে তাকালো আর মনে মনে ভাবলো, একটু আগেও তো তের অনেক আহাজারি শোনা যাচ্ছিল ঘর থেকে, কি এমন হলো যে মেয়েটা হঠাৎ করে এত চুপ হয়ে গেল? যাকগে, আপদ বিদায় হলেই চলে, কোনো ঝামেলায় মেয়েটা না করলেই হলো। মিনহু তখন কাজী সাহেবের উদ্দেশ্যে বলল, কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করা যাক তাহলে। কাজী তখন হ্যাঁ বলে বিয়ে পড়ানো শুরু করলো। হঠাৎ করে কাজী সাহেব থমকে গেলেন। সদর দরজাটা একেবারে ভেঙে ফেলার মতো শব্দ করে কারা যেন দরজায় আঘাত করছে। সবাই ভয় পেয়ে যায়, বলা বলি করা শুরু করলো, এই মাঝরাতে কারা এলো? মন ভয় গুটিসুটি মেরে ডেইজির পেছনে গিয়ে দাঁড়ায়। সবাইকে ভয় পেতে দেখে ইয়ঞ্জন তখন বলল, আমি দেখতাছি। ইয়ঞ্জন উঠে গেল। ডেইজি তাকে বাধা দেওয়ার চেষ্টা করেও কোনো লাভ হয়নি। দরজা খুলতে বেশ কিছু লোক ঘরে ঢুকে পড়ল। ইয়ঞ্জন তাদের দেখে দু পা পিছিয়ে এলো। সকলের হাতে অস্ত্র, ডাকাত নাকি ওরা? এবার সকলের ভেতর ভয় যেন বাসা বেঁধে বসলো। হঠাৎ ছেলেগুলোর পেছন থেকে সুঠাম এক সুপুরুষ এগিয়ে এলো, স্যুট প্যান্ট পরিহিত। মিনহু লোকটাকে দেখে কেন জানি আঁতকে উঠল। সোফা থেকে এক ঝটকায় উঠে দাঁড়ালো। তে এখনো বুঝতে পারছে না এখানে কি হচ্ছে, তবে নতুন কোনো বিপদের যে উদয় হয়েছে তা খুব ভালো করে বুঝতে পেরেছে তে। ছেলেগুলো সোফা থেকে সবাইকে সরিয়ে দিয়ে ভালো করে তা মুছে দিল। লোকটা এসে সোফায় বসে পায়ে পা তুলল। ছেলেগুলোর মধ্যকার একজন এগিয়ে এসে লোকটার শরীর থেকে স্যুট খুলে হাতে নিল। বসে থাকা লোকটার পাশে এসে দাঁড়ালো সে। লোকটা ভাবলেশহীনভাবে টেবিলের উপর রাখা মিষ্টির প্লেট থেকে একটা মিষ্টি মুখে দিয়ে জিজ্ঞেস করলো, তো মিনহো সাহেব, জোয়ান মেয়েদেরকে যদি আপনার মতো চাচারাই বিয়ে করে ঘরে নিয়ে যায়, তবে আমাদের মতো ভাতিজাদের কি হবে বলেন তো চাচা? লোকটার কথায় মিনহো ভয় কাঁপছে, কারণ তার সামনে যে স্বয়ং জিয়ন জাংকুক বসে আছে, চেয়ারম্যানের ছোট ছেলে। তবে সে দেশে ফিরল কখন? আর এখানে জিয়ন জাংকুকের কি কাজ? জাংকুক তখন হঠাৎ করে বলে বসলো, জবাব দিচ্ছেন না যে চাচা? জাংকুকের কণ্ঠস্বর গম্ভীর। মিনহো তখন কাঁপা কাঁপা গলায় জাংকুককে প্রশ্ন করলো, আপনি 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 এখানে? জাংকুক তখন চোখ তুলে তাকালো মিনহোর দিকে আর বলল, আমাকে প্রশ্ন করছেন চাচা? মিনহো তখন বলল, না মানে? জাংকুক তখন কাজী সাহেবকে বলল, কাজী সাহেব বিয়েটা চট জলদি পড়ান, বিয়েই তো খেতে এসেছি আমি। কথাটা শুনে মিনহোর মুখে খানিকটা হাসি ফুটলো। জাংকুক তখন আবারও বলে বসলো, তবে কাজী সাহেব বিয়েটা কিন্তু এই মিনহো চাচার নয়, বরং আমার। কাজী সাহেব দেন মোহরটা বেঁধে তাহলে বিয়ে পড়ানো শুরু করেন। মিনহুর মুখটা ছোট হয়ে এলো, সব তার মাথার উপর দিয়ে যাচ্ছে। বাড়ির বাকিদের অবস্থাও একই, তবে কারো সাহস হচ্ছে না জাংকুকের বিরুদ্ধে কিছু বলার। ইয়োনো ইতিমধ্যে চিনে ফেলেছে কে এই জিয়ন জাংকুক, তাই সে আগেই চুপ হয়ে আছে ভয়। যেখানে মিনহোর মতো লোকের খুঁটি নড়বড়ে হয়ে গিয়েছে এই জিয়ন জাংকুককে দেখে, সেখানে তারা কোন ক্ষেতের সবজি যেই জিয়ন জাংকুককে আঙ্গুল তুলে কিছু বলবে। জাংকুক সোফায় গা এলিয়ে বসে ভয়ার্ত তের দিকে তাকিয়ে বাঁকা হাসলো আর বলল, জলদি করুন কাজী সাহেব, ভোর হওয়ার আগে তো আবার আমার বাসরটাও সারতে হবে।